ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভাইজান বল না কত দূরে মদিনা যাইতে এই মন দেওয়ানা, হাইরে বল না কত দূর মদিনা যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাইরে সাদাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো, হাইরে সাদাতে জান্নাতে
বানাইলো,
মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা। পড়ো দরুদ পড়ো নবীর প্রেমে মজনা, হাইরে নবীর প্রেমে মজনা, নবীর প্রেমে না মজিলে, নবীর প্রেমে না মজিলে আল্লাহ রাজি হবে না।
আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ডাইনে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, এমন মাটি হবে বিছানা। কবর দেশে গেলে তুমি, কবর দেশে গেলে তুমি পাইবা নবীর ঠিকানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ নবী আলা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, হায়রে নসিব করো মদিনা। নবীজিকে না দেখায়া, নবীজিকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নবী আনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি
আলা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মদ। করে বাবাড়ি করে বা ঘর করে বাকি, যখনই চলিয়ারে যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাধ। কান্দায় না কান্দায় না প্রাণীর নবীকে, কান্দায় না, কান্দায় না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদেবা হাসরে। আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মাদ ওয়া আলা আলি দিনা মুহাম্মাদ।
সাইয়্যিদিনা
মদিনারি মাটি যদি মোরা হইতাম, মদিনারি মাটি যদি মোরা হইতাম, নূর নবীকে বুকে লইয়া রাখিতাম। আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মাদ। আইসো ভবে যাইতে হবে কবরে, আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
মুহাম্মাদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। আরে যে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে বলা। আমকাতে ফুটিল রবি নোরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নহরে ফুতল জগৎ করলেন ও জালা, নবী আমার নহরের ফুতল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ
ما في قلبي غير الله
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।
لا إله إلا الله।
আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বারে, দয়াল নবীর ওসিলা পার কইরো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ
ما في قلبي غير الله
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।
لا إله إلا الله।
আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমায় বলে দাও মাবুদ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ
ما في قلبي غير الله
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
لا إله إلا الله।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ। রে কত সুন্দরী মদিনা যাইতে এই মন দেওয়ানা, হাইরে কত সুন্দর মদিনা যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
إلا الله।
হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না, হাইরে নামাজে রোজা
ছাইরো না।
আহা মা বাবাকে ভইল না। আইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা।